পশ্চিমবঙ্গের সীমানা পার করে আজ এসেছি এক আশ্চর্য জায়গায়, মহুল গাছের জঙ্গল। এখানে আসলেই আপনারা দেখতে পাবেন এক আশ্চর্য মন্দির, যেখানে রয়েছেন বৌদ্ধ তান্ত্রিকদের পূজিত ধরহীন এক আশ্চর্য মাতৃমূর্তি। রয়েছে সাধক বামাখ্যাপার ব্যবহৃত ত্রিশূল আর শঙ্খ। তারাপীঠের মতোই সিদ্ধপীঠ এই জায়গা। পশ্চিমবঙ্গের বেড়াডোর পেরিয়ে আজ চললাম ঝাড়খন্ড বর্ডারে। গ্রামের পথকে পিছনে ফেলে সোজা চলে আসলাম মন্দিরের সামনে। মন্দিরে ঢুকতেই সবার প্রথমে চোখে পড়বে এই অসম্ভব সুন্দর কারুকার্যে তৈরি এই বিশাল তোরণটি। প্রবেশদ্বার পেরিয়ে দুদিকে সারি সারি গাছ ফেলে এগিয়ে চললাম মন্দিরের দিকে। মন্দিরে প্রবেশ করতেই সবার প্রথমে চোখে পড়বে এই সুন্দর নাট মন্দিরটি। এই প্রশস্ত নাট মন্দির পেরোলেই পৌঁছে যাবেন এক্কেবারে moulikkha মায়ের গর্ভগৃহে। মূল মন্দিরের সামনে রয়েছে খিলান আকৃতির সাদামাটা নির্মাণশৈলী। মন্দিরে ঢুকতেই ডান দিকে রয়েছে একটি শিব মন্দির। এই মন্দিরের গঠনশৈলী যথেষ্ট প্রাচীন। মন্দিরের পাশেই রয়েছে দুটি মানত বৃক্ষ, যেখানে ভক্তরা অতি ভক্তির সাথে ইটের টুকরো সুতোয় করে বেঁধে মায়ের কাছে মানত করে গিয়েছেন। মন্দিরের পাশে এই গাছগুলির নিচে রয়েছে বেশ কিছু প্রাচীন মূর্তি। আর মন্দিরের ভিতরে অর্থাৎ গর্ভগৃহে মায়ের মূর্তির পাশে রয়েছেন কাল ভৈরবের মূর্তি। আমরা যখন মন্দির পৌঁছেছিলাম সকাল গড়িয়ে দুপুর হয়েছে তখন, সেই কারণেই মন্দিরের গর্ভগৃহে তালা। তবে শহর থেকে দূরে সবুজ প্রকৃতির বুকে এই মন্দিরে আসলে যেন এক অনন্য শান্তি পাওয়া যায়। একসময় জঙ্গলে ঘেরা ছিল এই গ্রাম মলুটি। মলুটির বাসিন্দা প্রয়াত গোপাল দাস মুখোপাধ্যায়ের বইয়ের পাতা থেকে জানা গিয়েছে, এই মূর্তিটি খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর বৌদ্ধতান্ত্রিক।
আগে এই অঞ্চল ছিল বিষ্ণুপুরের রাজাদের, আর সেখান থেকেই এই মুলুটির নাম। অনেকে বলেন এই Muluti নামটি এসেছে এই জায়গায় নাকি প্রচুর পরিমাণে মহুল গাছ ছিল, যেই কারণে মহুলটি বা Muluti বলা হতো। আবার এই Muluti গ্রাম নাকি মন্দিরের গ্রাম। এই ছোট্ট গ্রামটিতে প্রায় বাহাত্তরটি মন্দির রয়েছে এবং একসময় এই জায়গা গুপ্ত কাশী নামেও পরিচিত ছিল। বৌদ্ধ সাধকেরা এখানে আসতেন তন্ত্র সাধনা করতে। এই জায়গায় আসলে আপনারা দেখতে পাবেন মায়ের ধরহীন একটি মূর্তি, moulikkha মায়ের মূর্তি। মৌ অর্থাৎ মস্তক বা মাথা, আর ইক্ষা কথার অর্থ হচ্ছে দর্শন বা দেখা। এই মূর্তিটি লাল ল্যাটেরাইট দ্বারা নির্মিত। বৌদ্ধতান্ত্রিক বজ্রযানীদের আরাধ্যা সিংহবাহিনী এই দেবী moulikkha নামেই পরিচিত। অবয়বহীন শুধুমাত্র দেবী মস্তকের ওপর ভিত্তি করে এই দেবীকে নির্মাণ করা হয়েছে। ল্যাটেরাইট পাথরকে ছেনি দিয়ে কেটে তৈরি করা হয়েছে এই মূর্তি। moulikkha মায়ের মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছেন শিবের মন্দির এবং এই শিব মন্দিরের পাশেই রয়েছেন বামাখ্যাপার সাধন কক্ষ। এই moulikkha মন্দিরেই সাধক হিসেবে প্রথম আসেন বামদেব। কথিত আছে পাটলিপুত্রের রাজা অশ্বমেধ যজ্ঞ করেছিলেন এই মুলুটিতে। আদি শঙ্করাচার্য কাশী বা বারাণসী যাওয়ার সময় এখানে থেমেছিলেন এবং বৌদ্ধ ধর্ম বিরোধী হিন্দু জাগরণ আন্দোলনের সূচনা তিনি এখান থেকেই করেছিলেন। তবে আঠারোশো সাতান্ন সালে বাঙালি তান্ত্রিক সাধক বামাখ্যাপা বা বামদেব তারাপীঠে যাওয়ার আগে এই মলুটিতে আসেন। প্রায় আঠেরো মাস এই গ্রামের moulikkha মন্দিরে তিনি ছিলেন। এই moulikkha মায়ের কাছেই সাধক বামাখ্যাপা প্রথম সিদ্ধ লাভ করেন। আর আপনারা অবাক হবেন, এই জায়গার প্রথম পুরোহিত ছিলেন তিনি। সেই ক্ষেত্রে মুলুটির এই moulikkha মায়ের মন্দির একটি সিদ্ধপীঠ, আর তারপরেই আসে তারাপীঠের নাম। মুলুটিতে সাধনা শেষ করে তারাপীঠে যাওয়ার আগে বামাখ্যাপা তার ত্রিশূল আর শঙ্খ রেখে যান এই জায়গার। আর সেই শঙ্খ আর ত্রিশূল আজও রয়েছে এই মুলুটিতে।
কৌশিকী অমাবস্যা বা দীপাবলি যাই বলুন না কেন, মলুটি বনাম তারাপীঠ এই লড়াই লেগেই থাকে, আর কে জেতে তা বলা বড্ড কঠিন। স্থানীয় মানুষেরা moulikkha মাকে ছোট বোন এবং তারা মাকে বড় বোন বলেও ডাকেন। তার পেছনেও রয়েছে একটি কারণ। তারাপীঠের মা তারা পশ্চিম মুখে পূজিতা হন, কারণ পশ্চিম দিকে মায়ের ছোট বোন মুলুটির এই মা মৌলিক্ষার মন্দির। কিন্তু কেন মাকে পশ্চিমমুখী রাখা হয়? প্রাচীন কিছু পুঁথি ঘেঁটে যা জানা যায় তা ঠিক এই রকম। বাংলার এগারোশো আট এবং ইংরাজির সতেরোশো এক সালে আবির্ভাব তিথিতে বিশ্রাম মন্দিরে তারা মাকে পূর্ব দিকে বসে পুজো শুরু করা তোড়জোড় করছিলেন তৎকালীন তান্ত্রিক পুরোহিত এবং পাণ্ডারা। এমন সময় মুলুটির নানাকার রাজা রাখরচন্দ্র মায়ের সামনে আরাধনায় বসেন, যা দেখে তান্ত্রিক পুরোহিত এবং পাণ্ডারা হৈ হৈ করে ওঠেন। রাজাকে আসন থেকে তুলে পুজো পাঠ বন্ধ করে দেওয়া হয় তৎক্ষণাৎ। রাজা মায়ের প্রতি অভিমান করে চলে আসেন মুলুটি গ্রামে। দ্বারকা নদের পশ্চিম পারে ঘট প্রতিষ্ঠা করে মায়ের পুজো করেন তিনি। সেই রাতেই প্রধান তান্ত্রিক প্রথম আনন্দনাথকে তারামা স্বপ্ন দেন, বলেন, আমার ভক্ত রাখারচন্দ্র, সে অভিমান করে চলে গিয়েছে, এবার থেকে পুজোর সময় আমার মুখ যেন পশ্চিম মুখে মুলুটির কালীবাড়ির দিকে হয়। সেই থেকেই বিশেষ তিথিতে মাকে পশ্চিম মুখে বসিয়ে পুজো করা হয়। এদিন সকালে মায়ের বিশেষ পুজো এবং মঙ্গল আরতির পর সর্বসাধারণের জন্য বিশ্রামাগার খুলে দেওয়া হয়। সকলে মাকে স্পর্শ করে পুজো দিতে পারবেন। জানা যায় এখনও নাকি এই জায়গায় মায়ের উপস্থিতি অনেকেই অনুভব করেছেন। এই মলুটি হচ্ছে গভীর সাধনার জায়গা। এই জায়গা হচ্ছে গুপ্ত তন্ত্রপীঠ। যুগ যুগ ধরে বহু সাধক সাধিকা এখানে সাধনা করে গিয়েছেন। তবে এই জায়গায় আসার জন্য আপনাকে কিন্তু অটো আগে থেকে বুক করতে হবে। চট করে অটো বা টোটো এই জায়গায় আসতে চায় না, কারণ এই জায়গা পড়ছে একেবারেই JHARKHAND বর্ডারে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।